হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ টিপস ইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ত্রীর সাথে প্রথম সহবাস বা যৌন মিলনের প্রস্তুতি। প্রথম মিলনকালে আপনার স্ত্রী লজ্জায় আড়ষ্ট থাকবেন, এটাই স্বাভাবিক। বিশেষ করে পরিবারের ঠিক করা বিয়েতে অপরিচিত একজন পুরুষের সাথে একত্রে বসবাস করতে কি কেউ সহজে পারবে? প্রথমবার শারীরিক মিলনে নিচের বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি হয়তো দ্বিতীয় কিংবা পরের বার মিলনগুলো খেয়াল রাখবেন না, কিন্তু প্রথম মিলন সব যুগলেরই মনে থেকে যায়। প্রথম মিলন আশ্চর্যজনকভাবে ভালো কিংবা ফ্লপ যাই হোক না কেন, প্রথম মিলনকে স্বামী স্ত্রী ট্র্যাজেডি হিসেবেই মনে রাখে। সঠিক সংকেতের জন্য অপেক্ষা করুন। প্রথম মিলন সর্বনাশা হতে পারে যদি মানসিক প্রস্তুতির সংকেত দেওয়া নেয় ভুল বোঝাবুঝি থাকে। যেহেতু আপনারা দুইজনেই সারা জীবনের জন্য বিবাহের মাধ্যমে একটি সামাজিক বন্ধনে আবদ্ধ হয়েছেন, তাই বাসর রাতে কথা বলা কিংবা ভাব বিনিময়ের মাধ্যমে সম্পর্কের স্বাভাবিকতা এবং পরস্পরের মানসিক দূরত্ব কমিয়ে আনুন। দুজন দুজনের চিন্তা চেতনার একটি স্বরূপ জেনে নিন, তাড়াহুড়ো করবেন না। আমাদের দেশে বাসর রাতে বিড়াল মারা বলে একটা প্রবাদ প্রচলিত আছে। পুরুষ অনেকটা মরিয়া হয়ে যান নিজেকে বাঘ বলে জাহির করতে, কিন্তু বিড়াল মারার সূত্রটা হচ্ছে আমাদের এক প্রকার ভুল ধারণার জন্ম। অনেক মেয়ে মানসিকভাবে প্রস্তুত থাকে না, সেই অবস্থায় যদি স্বামী বিড়াল মারতে যায় তাহলে বিষয়টি রেপ করার মতো হয়ে যায়। ভারতের কয়েকটি অঙ্গরাজ্যে বাসর রাতে স্বামী স্ত্রী শারীরিক মিলন না করা একটি শাস্তিযোগ্য অপরাধ। তবে আপনি কিভাবে আপনার জীবনসঙ্গীর সাথে স্বাভাবিক হবেন তা একান্তই আপনার বিবেচনার বিষয়। জন্ম নিরোধকের জন্য প্রস্তুতি নিয়ে রাখুন। প্রথমবার শারীরিক মিলনে বিবাহিত যুগলের জন্ম নিরোধক ব্যবহার দুজনের জন্য সমানভাবে মঙ্গলজনক। হয়তো কন্ডম কিংবা খাবার বড়ি ব্যবহার না করার ফলে আপনার যৌনবাহিত ছোঁয়াচে রোগ কিংবা গর্ভধারণের ভয়ে মিলনের আসল আনন্দটাই মাটি হয়ে যেতে পারে। প্রথম দিন যৌনবাহিত ছোঁয়াচে রোগ থেকে রক্ষা পাওয়ার রক্ষা পাবার জন্য দুঃখিত প্রথম দিন যৌনবাহিত ছোঁয়াচে রোগ থেকে রক্ষা পাবার জন্য কন্ডম ব্যবহার সবচেয়ে ভালো, যদিও একশো পার্সেন্ট আত্মরক্ষামূলক নয় এটি। তাছাড়া আপনার স্ত্রী হয়তো মা হবার জন্য মানসিকভাবে প্রস্তুত নয়, তাই বিয়ের পর পরস্পরের শারীরিক সমস্যার যদি থাকে ইতিহাস জেনে এবং সন্তান নেয় দুইজনের মতামতের ভিত্তিতে পরবর্তী নিয়ন্ত্রণের পদক্ষেপ নেওয়া যেতে পারে। কোনোভাবেই স্বয়ংসম্পূর্ণ মিলনের প্রত্যাশা করবেন না। আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে প্রথম মিলনে যুগলের বিন্দুমাত্র সফলতা থাকে না। শারীরিক মিলন যতটা না শরীরের, তার চেয়ে অনেক বেশি মানসিক মিলন। একজন পুরুষ অন্য একজন মানুষের সাথে কিভাবে মিলিত হবেন তা পূর্ণমাত্রায় জেনে তবেই সুখকর মিলন সম্ভব। প্রথম মিলনে ভালো লাগার অনুভূতিগুলোর সংমিশ্রণ হয় না। তাছাড়া প্রথম মিলন সম্পর্কে পুরুষ বা নারী এত বেশি দুশ্চিন্তা এবং পূর্ব পরিকল্পনা করে যে মূল কাজে সে নার্ভাস হয়ে যায়, আর পরিকল্পনা এবং ব্যক্তিভেদে পার্থক্য হয়। তাই আগ থেকে করা প্ল্যান কার্যকর নাও হতে পারে। সময়ের সাথে তাল মিলিয়ে চলুন। অন্তরঙ্গ মুহূর্তে অর্জিত ভালো লাগাগুলো উপভোগ করুন।
প্রথম রাতে আপনার প্রিয়জনের শরীর সম্পর্কে জানার চেয়ে রোমাঞ্চকর আর কী বা হতে পারে। সম্পর্কে সময় দিন। পরস্পরের শরীর সম্পর্কে যত জানবেন মিলন তত বেশি উপভোগ্য হবে। গভীর নিঃশ্বাস নিন। প্রথমবারের মতো কারোর সাথে শারীরিক মিলন করতে গেলে চিন্তিত এবং অস্বস্তিতে পড়তে পারেন। আপনার শরীর এবং মনকে প্রশান্ত করার জন্য বড় করে নিঃশ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। ঠিকভাবে কাজ করার জন্য আপনার মস্তিষ্কের প্রয়োজনীয় মাত্রায় অক্সিজেন দরকার। মানসিক চাপে ঠিকমতো শ্বাস প্রশ্বাস না নিলে অনেকগুলো সমস্যা যেমন মাথা ধরা, মাথা ব্যথা সহ দুশ্চিন্তা হতে পারেন। এটি খুবই লজ্জাজনক হবে যদি আপনার যৌন মিলন সামান্যতমভাবে না করতে পারেন। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিন, মনকে চিন্তামুক্ত রাখুন। প্রথম মিলনে বিড়াল মারার আইডিয়া বাদ দিন। স্বাভাবিক আচরণ করুন। আপনি আপনার জীবন সঙ্গিনীর সাথে আছেন, যার সাথে আপনার সারা জীবন সামনে পড়ে রয়েছে। সুতরাং প্রথম রাতকে স্মরণীয় করে রাখতে বিড়াল না মারলেও সমস্যা নেই। তাকে ভরসা দিন, তিনি আপনার জন্য কতটা ভালোবাসার পাত্র। কোনোভাবেই পূর্ণ তৃপ্তির জন্য মিথ্যে ভান করবেন না। পূর্ণ যৌন তৃপ্তির মিথ্যে ভান করা আপনার সাথে এবং আপনার সঙ্গীর সাথে প্রতারণা করার সামিল। এটি হয়তো পরবর্তীতে সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ বস্তুত আপনি ভুল তথ্য আদান প্রদান করেছেন। আপনার শরীর কি চায় আর কিসে আপনাকে যৌন মিলনে ক্ষুধার্ত করে তোলে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং সঙ্গীর সাথে আলোচনা করবেন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হেলথ নিয়ে আরও চমৎকার সব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।